সোনার তরি রবীন্দ্রনাথ ঠাকুর গগনি গরজে মেঘ ঘন বরসা কুলে একা বসে আছি নাহি ভরসা রাশি রাশি ভাড়া ভাড়া ধান কাটা হলো সারা ভরা নদী খুঁড়ো ধারা খড়ো কাটিতে কাটিতে ধান এলু বর্ষা একখানি ছোট ক্ষেত আমি একলা চারিদিকে বাঁকা জল করিছে খেলা পরপারে দেখি আঁকা তরু ছায়া মশি মাখা গ্রাম খানি মেঘে ঢাকা প্রভাত বেলা এ পারেতে ছোট ক্ষেত আমি একেলা গান গিয়ে তরি পেয়ে কে আসে বাড়ি দেখে যেন মনে হয় চিনে উহারে পালে চলে যায় কোনো দিকে নাহি চায় ঢেউগুলি নিরুপায় ভাঙে দুধার দেখে যেন মনে হয় চিনি উহারে ওগু তুমি কোথা যাও কোন বিদেশে বাড়ি ভিড়াও তরি কুলেতে এসে যেও যেঠা যেতে চা যারে খুশি তারে দাও শুধু তুমি নিয়ে যাও খুনি খেসে আমার সোনার ধান কলেতে এসে যত চাও তত তরণী পড়ে আর আছে আর নাই দিয়েছি ভোরে এত কাল নদী কুলের যাহিনো ভুলে সকলের দিলাম তুলে ধরে বিথয়। এখন আমার লহ করুণা করে ঠাই নাই ঠাই নাই ছোট সেতুরি আমারই সোনার ধানে গিয়েছে ভুরি শ্রাবণ গগনু ঘিরে ঘন মেঘ ঘুরে ফিরে শূন্য নদীর তীরে রহিনু যাহা ছিল নিয়ে গেল सोना तुड़ी